Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এত রোদে আমি কি করছি, বাট এখানে এসেছি একটাই কারণে, আমাদের আলমারিতে যত ড্রেস থাকে সব ভাদ্র আশ্বিন মাসে আমি রোদে দিই। তো এই বছর আশ্বিন মাসেই রোদে দিতে হচ্ছে, ভাদ্র মাসে দিতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সে কারণে ভাদ্র মাসে রোদে দিতে পারিনি। আর তাছাড়া এখানে যত ড্রেস দেখছেন সব হচ্ছে আমার আর আমার শাশুড়ি মার, অন্য কারোর ড্রেস কিন্তু এখানে নেই। তাও দেখুন এত ড্রেস হয়ে গিয়েছে যে কোথায় দেবো আর জায়গাই খুঁজে পাচ্ছি না, পুরো চারিদিকে একদম ভর্তি হয়ে গিয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন আর কোথাও দেওয়ার জায়গাই নেই, তো চারিদিকে পুরো একদম ভর্তি হয়ে গিয়েছে।
আর
বন্ধুরা এগুলো তো অনেকক্ষণ রোদে দিয়েছি, এতক্ষণ আপনাদের দেখাইনি রোদে দেওয়ার সময়, তো সেই জন্য অনেকক্ষণ রোদে দিয়েছি। আর এগুলো একদিকে গরম হয়ে গিয়েছে তাই অন্যদিকে উল্টিয়ে দিচ্ছি, নাহলে একদিকেই গরমটা হবে, সেই কারণে আরেকদিক ঘুরিয়ে দিচ্ছি।
তো দেখুন এখানে পুরো একদম দোকানের মতো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এখানে কিন্তু শুধুমাত্র আমার আর শাশুড়ি মায়েরই শাড়ি আর যা আছে সব। দেখুন কি অবস্থা, আর জায়গায় নেই, এখানে কতগুলো জায়গায় শুধু দিয়েছি দেখুন, সব কিছু রোদে দিয়েছি। এত রোদ না, আমি দাঁড়াতেও পারছি না রোদে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন রোদটা কেমন। তো তবু আপনাদেরকে দেখাবো বলে সেই জন্য আর কি এখানে। আর দেখুন ওপরে আর জায়গা হয়নি, সেই জন্যই মাদুরটা পেতে এর মধ্যেই সব কিছু আবার রোদে দিয়েছি, যত ব্লাউজগুলো ছিল সবগুলো। আর ওই পারে দেখুন আর কোনো জায়গায় খালি নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। আর আমার শ্বশুরমশাই দেখে বলছে, বলে আর জামা কাপড় নেই, সেগুলো রোদে দিয়ে আসো, কম হয়ে গিয়েছে। তো দেখুন এইদিকে বেশিরভাগটাই সবগুলোই আমার এই সাইডটা একদম এখান থেকে ওই পর্যন্ত সব, আর এখানে মায়েরও আছে।
তো এইবার আপনারা পুরোটা দেখুন, মনে হচ্ছে না যে একটা দোকান এখানে রয়েছে, পুরো একদম দোকানের মতো সেম।
জানেন বন্ধুরা, আমি আর এই রোদে
আর দাঁড়াতেই পারছি না, ওই জন্য ভাবছি এবার নেমে যাব। এগুলো এখন গরম হোক ভালোভাবে, এক ঘন্টা পরে আসছি, ততক্ষণ আপনারা সবাই চলে আসুন, লাঞ্চ করবেন।
আবার ফিরে তো
দেখুন এক ঘন্টা পরে ফিরে চলে এসেছি, সব কিছু তুলে আনা হয়ে গিয়েছে ছাদ থেকে, আর সেটা আপনাদের দেখাইনি, অতিরিক্ত রোদ আর পারছিলাম না থাকতে, সেই কারণে তুলে নিয়েই চলে এসেছি। এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন সব কিছু নিয়ে আসা হয়ে গিয়েছে, আর এখানে গুছিয়েও রাখা হয়ে গিয়েছে। দেখুন আমারটা পুরো একদম ভর্তি করে গুছিয়ে রেখে দিয়েছি, আপনাদের দেখাইনি যে তখন খালি ছিল, বাট এগুলো সব যেমন ছিল আবার ভাঁজ ভাঁজ করে তেমনভাবে গুছিয়ে রেখে দিলাম।
এখন আমারটা গোছানো হয়ে
হয়ে গিয়েছে, মায়েরটা বাকি আছে সেটাই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এটা দেখাচ্ছি যে সম্পূর্ণ খালি আছে, দেখতেই পাচ্ছেন, এটা এখনও গোছানো হয়নি, তো আপনাদের সাথে গল্প করতে করতে গুছিয়ে নিচ্ছি। তো দেখুন একটা একটা করে যেখানে যা ছিল সেখানেই সেইভাবেই গুছিয়ে নিচ্ছি, আর অন্যরকমভাবে এলোমেলোভাবে গোছাইনি, যেখানে যেটা ছিল সেখানেই সেটা গুছিয়ে রেখে দিচ্ছি আবার।
দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে মায়ের এখানেও হাফ গোছানো হয়ে গিয়েছে, আর কিছুটা বাকি আছে, সেটা আপনাদের দেখাচ্ছি কতটা বাকি আছে। তো দেখুন, আর এইগুলো বাকি আছে, এইগুলো গুছিয়ে নিয়ে নিচ্ছি এর মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। নমস্কার।